আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে হয়তো ভালো নাও থাকতে পারেন, কারণ হচ্ছে খাদ্যের রিসার্কুলার দিয়েছে বা দিবে, দিয়ে নাই, হয়তো সামনে আসবে। তো সেটা শুনে অনেকে মন খারাপ হচ্ছে। এটা নিয়ে আমি ইতিমধ্যে কথা বলছি, মন খারাপ হওয়ার যথেষ্ট কারণও রয়েছে। আবার অনেকে খুশিও হচ্ছেন, যারা বয়স পেয়েছেন তাদের জন্য তো এটা ভালো, যারা আগে করেছেন তাদের জন্য হতাশাজনক একটা বিষয়, কারণ প্রতিযোগিতার বাজার অনেক বড় হয়ে গেল। তবে সেটা আমি অনেকবার বলছি, আজও বলি, প্রতিযোগিতা লাখ হোক, 1.5 লাখ হোক, 6 লাখ হোক, আপনি পরিশ্রমী হলে আপনার জায়গায় কেউ নিতে পারবে না। আপনার তো পদ দরকার একটা, আপনি তো চাইলেও দুটো নিতে পারবেন না। সুতরাং প্রতিযোগিতা যত কঠিনই হোক, ঠিক আছে, আপনি চিন্তা করার কিছু নাই। পার্সোনালি আমার কাছেও খারাপ লেগেছে, কারণ হচ্ছে অনেক প্রায় 1.5 বছরের উপরে হয়তো হয়ে গিয়েছে সেই নিয়োগটাকে রিসার্কুলার দিচ্ছে। যদিও আমাদের ভালো, বই চলবে, বই যাবে, আমাদের আরো কিছু কিছু লাভ আমাদের রয়েছে, কিন্তু তারপরও যেটা সত্য সেটা তো সত্য, না হলেই ভালো হতো। যাই হোক, নতুন কিছু মানুষ যোগ হবে এই নিয়োগে। তবে গত কয়েকদিন যাবৎ যেটা সব থেকে বেশি আপনারা করছেন যে ভাই পরীক্ষা তাহলে কি অনেক পিছিয়ে যাবে, এবছর আর হবে না, স্বাভাবিক আপনারা টেনশনে আছেন। আমি আমার যতটুকু কমন সেন্স সেই জায়গা থেকে বললে বলা যায়, প্রথমত পরীক্ষা পদ্ধতি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আমি গত কালকে না পরশু একটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি, এর আগেও অনেকগুলো ভিডিও আমি করেছি, আপনারা যারা নিয়মিত দেখেন এর সত্যতা জানেন, সব জায়গায় বলছি আমি এমসিকিউ পরীক্ষা হবে, এবং সর্বশেষ তারা যে মিটিং করেছে ওখানে উল্লেখ করেছে এমসিকিউ, তারপর লিখিত, তারপর ভাইবা। তো সেই জায়গা থেকে পরীক্ষা পদ্ধতিটা একটা রফা দফা হয়ে গেছে, এটা নিয়ে আর কারো কোনো ধরনের কনফিউশন নেই। বাকি রইল পরীক্ষা কবে হবে। আচ্ছা দেখেন, রিসার্কুলার হওয়ার কারণে যে পরীক্ষা অনেক পরে হবে, 6 মাস 9 মাস পরে হবে, এটা ভাবার কোনো সুযোগ নেই। কারণ দেখেন এই নিয়োগটা কবে, এটা কিন্তু আপনি জানেন, আমি জানি, আমাদের থেকে আরো বেশি ভালো জানে খাদ্য অধিদপ্তর নিজে। এবং এই যে তারা সার্কুলারের ডেট বাড়াচ্ছে, এটাতে কিন্তু তারা নিজেরাও খুব স্বস্তিতে আছে, আমার এটা কাছে মনে হয় না। তারপরে দিল কেন? কারণ অনেকগুলো টাকা তারা পাবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আপনি নিশ্চিত থাকেন যে পরীক্ষা অনেক বেশি সময় নেবে না, 1.5-2 মাস, এই যে 1.5 মাস 2 মাস 3 মাস এরকম হতে পারে। কারণ ওইটার পরীক্ষার যে সার্কুলারের ডেটের উপর নির্ভর করবে যে তারা 1 মাস দেবে নাকি 15 দিন দেবে আপনাদের যে নতুন করে যারা আবেদন করবে। তো সেইটার পর থেকে আমার মনে হয় মাস 1.5 মাস 2 মাসের ভিতরে পরীক্ষা হয়ে যাবে। কারণ সর্বশেষ যে মিটিংটা হয়েছে সেখানে কিন্তু কাদের দ্বারা পরীক্ষা হবে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। তার মানে এই যে বুয়েট সহ আরো দুটো আছে, তাদের যে কেউ এই পরীক্ষা নেবে।
সুতরাং মানে পরীক্ষার কাজও একসাথে চলমানভাবে মানে সমান্তরালে একসাথে চলতেছে। নতুন সার্কুলারটা আপডেট করবে, আবার পরীক্ষার কাজও চলবে। সুতরাং আপনি ওই অনেকদিন পড়া হবে এটা বসে থাকলে ধরা খাবেন নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। ঠিক আছে? এই জন্য আমি এটা নিয়ে আজকে কথা বলতেছি যে এই ভুলটা ভেঙে দেওয়ার জন্য। কারণ ইতিমধ্যে যেই মানে মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়েছে যে রিসার্কুলার হবে, সে একই মিটিংয়ে পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা কারা নেবে সেইটাও তারা আলোচনা করেছে। সুতরাং আপনি নিশ্চিত থাকেন পরীক্ষা অনেক দিন যাবে না। আবেদন শেষ হলে মাস দেড় মাস দু মাসের ভেতরে পরীক্ষা হবে। তাহলে কতদিন হবে যদি বলেন, আমার মনে হয় 1.5-2 মাস ধরতে পারেন। 2 মাসের ভেতরে খাদ্যের পরীক্ষা ইনশাল্লাহ হবে। তাহলে আপনার কাছে কি এনাফ সময়? না, এনাফ সময় নয়। আপনি এখন থেকে যদি একটা বই পড়া ধরেন, বা আপনারা যারা আমাদের খাদ্যের মডেল টেস্টটা নিয়েছেন, সজীব আছে? আচ্ছা, এই মুহূর্তে নেই, আমার হাতে নেই, আপনারা জানেন। তো এটাও যদি পড়েন দেখবেন 1 মাস 1.5 মাস যাবে, মানে একটু একটু করে পড়লেও। বা আপনার কাছে যে বই আছে সেই বইও যদি পড়েন বেশ মোটামুটি একটু সময় যাবে। সুতরাং 2 মাস এনাফ সময় নয়, কিন্তু পড়ার মতন পড়লে অনেক কিছু পড়া যায় 2 মাস। সুতরাং আপনি যদি বসে থাকেন যে 2 মাস অনেক সময়, সেটা ভাববেন না। আপনি শুরু করেন, দেখবেন 2 মাস কোন দিকে চলে যায় টেরও পাবেন না। না পড়লে দেখবেন সময় অনেক আছে, কিন্তু পড়লে সময় পাবেন না। সুতরাং এটা একই কথা বারবার বলতেছি, কারণ আপনাদেরকে লাভ করি, আপনারা কাজে লাগেন, সেটা আমারও ভালো লাগবে। পড়াশোনা করেন, আজকে থেকে শুরু করেন। 2 মাস বাড়তি সময় পেলে যারা এতদিন পড়তে পারেন নাই তারা এটাকে আশীর্বাদ মনে করেন যে বাড়তি সময় পেলেন। ঠিক আছে, শুরু করেন। আমাদের বই নিতে পারেন, নিজে কোনো লাইব্রেরি থেকে বই নিতে পারেন। আমাদের মডেল টেস্ট আছে, সেটা ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। এমসিকিউ টাইপের 10টি মডেল টেস্ট দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে। এটা রিভিউ ভিডিও আছে, চ্যানেলে ঢুকলেই আমার খাদ্যের একটা প্লে লিস্ট আছে, ওইটাতে ঢুকলেই পেয়ে যাবেন। রিভিউ ভিডিও রয়েছে, তাও সংক্ষেপে বলে দিচ্ছি। 10টি মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্টে 200 করে প্রশ্ন, তার মানে 2000 প্রশ্ন। 10টি মডেল টেস্ট শুনে ভাববেন না কম, অনেক। ঠিক আছে, এটাকে 100 নাম্বারে করলে 20টি মডেল টেস্ট হয়ে যেত। তো এই ছিল বিষয়। মূল মুদ্রা কথা পরীক্ষা, আমার মডেল টেস্ট নয়। মডেল টেস্ট সম্পর্কে সবাই জানেন, এটা নিয়ে আমার মার্কেটিং করার দরকার নেই। ঠিক আছে, মূল কথা পরীক্ষাটা এই 1.5-2 মাসকে নিয়ে হাতে নিয়ে রুটিন একটা সাজান, কি পড়বেন না পড়বেন সেরকম সাজিয়ে পড়াশোনা করেন। ঠিক আছে, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।